আসসালামু আলাইকুম। বন্যার্তদের জন্য সেবার পক্ষ থেকে আপনাদের দেওয়া ভালোবাসা প্যাকেটিং কার্যক্রম চলছে। আগামীকাল রাতে কুমিল্লা এবং ফেনীর উদ্দেশ্যে রওনা দেব ইনশাল্লাহ। আমাদের উপহারের ব্যাগে যা যা থাকবে: চিরা দুই কেজি, মুড়ি পাঁচশো গ্রাম, গুড় এক কেজি, পানি পাঁচ লিটার, খেজুর এক কেজি, টোস্ট বিস্কিট পাঁচশো গ্রাম, লবণ পাঁচশো গ্রাম, দুধ পঁয়ষট্টি গ্রাম দুই প্যাকেট, স্যালাইন পাঁচ পিস, মোম পাঁচ পিস, গ্যাস ম্যাচ একটি, নাপা ট্যাবলেট এক পাতা, মেট্রো ট্যাবলেট এক পাতা এবং স্যানিটারি ন্যাপকিন এক প্যাকেট। সবাই দোয়া করবেন আমরা যেন ভালোভাবে এই কার্যক্রমটি শেষ করতে পারি। আসসালামু আলাইকুম।
ইউনিয়ন পরিষদ।